বেলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ নরসিংদী জেলা শহর থেকে আঠাশ কিলোমিটার দূরে বেলাব বাজার উপজেলার সদরের পাশে অবস্থিত বেলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। প্রায় তিনশো বছরের পুরনো এই মসজিদটি তার স্থাপত্যশৈলী এবং নকশার জন্য দেশের অন্যতম শ্রেষ্ঠ মসজিদগুলোর মাধ্যমে একটি হিসাবে পরিচিত লাভ করে। এই মসজিদটি দুবার নির্মাণ করা হয়। প্রথমবারে এটি সাত গম্বুজ বিশিষ্ট মসজিদ ছিল। লোকমুখে কথিত আছে যে এই মসজিদের ভিতর থেকে অলৌকিকভাবে কোরআন তেলাওয়াতের সুর শোনা যেত। এজন্য এটি ফজিলতের মসজিদ হিসাবে পরিচিত লাভ করে। এটি প্রতিষ্ঠাতার পর থেকে অসংখ্য মুসল্লি এখানে নামাজ আদায় করেন। এই মসজিদটিতে একসাথে আট হাজারেরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারেন। তবে জুম্মার নামাজের সময় বিশ থেকে বাইশ হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। দুই হাজার আট সালে শিল্পপতি আলহাজ আব্দুল কাদের মোল্লা মসজিদটি পুনর্নির্মাণ করেন। আশেপাশে বিভিন্ন জেলা উপজেলা থেকে অসংখ্য মুসল্লি এখানে আসেন নামাজ আদায় করতে। বর্তমানে এটি শুধু নামাজের স্থান নয়, সর্বজনীয় দর্শনীয় ও ঐতিহাসিক স্থাপনা হিসাবে পরিচিত লাভ করে।